তারাপীঠের পুজো তো সকালবেলা দেওয়া কমপ্লিট হয়েছে। এখন দেখো বিকালবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে এবার বিকালবেলা হয়েছে, আমরা 3টে 3:30-র সময় বেরিয়ে গেছি সাইট সিনে। টোটো অলরেডি রিজার্ভ করে নিয়েছিলাম, একটু তোমরা একটুখানি টোটোটাকে দরদাম করে রিজার্ভ করে নেবে সাইট সিন ঘোরার জন্য। আর সাইট সিন পুরো ঘুরবো একচক্র গ্রাম, নিতাইয়ের বাড়ি আর হচ্ছে আমাদের বামাখ্যাপার বাড়ি। চলো দেখো টোটোর মধ্যে যেতে যেতে গেলে আমরা কিছুটা রিল করে নিয়েছিলাম, সেগুলি তোমাদের দেখিয়ে দিলাম। এইবার ফার্স্টে দেখো চলে এসেছি দেখো জগন্নাথ ধামে। আর এই জায়গাটা সত্যি সুন্দর, জগন্নাথ ধাম বানিয়েছে, কি সুন্দর মন্দির বানিয়ে নিয়েছে। দেখো জগন্নাথ ধামের ভিতরে আমাদের ক্যামেরা করা বারণ, তাই বাইরেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর ভিতরে মন্দির রয়েছে, ঠাকুর রয়েছে, জগন্নাথ রয়েছে, লক্ষ্মী ঠাকুর রয়েছে। তারপরে চলে আসলাম ইস্কনে। দেখো এই ইস্কনটা খুব সুন্দর, এটা তারাপীঠের ইস্কন মন্দির। ইস্কনে এসে তারপর কিছুটা রিল করে নিয়ে তারপর দেখো এখানে গুল্লু আবার বায়না ধরেছে, এখান দিয়ে কিছু কিনে দিতে হবে, তাই ওকে কিনে দিইনি। তারপর দেখো ইস্কনটা খুবই সুন্দর ফুলে ফুলে সাজিয়ে। তারপর দেখো ইস্কন থেকে আমরা কিছুটা ফটো টটো তুলে দেখো গোপালের প্রচুর জিনিস পাওয়া যায়। এই যে ইস্কনটা দেখো খুব সুন্দর, অনেকটা এরিয়া। তারপর তোমরা এখানে রাত্রিরও যাপন করতে পারো। দেখো এখানে নিবাস রয়েছে। তারপর এখান থেকে চলে এসেছি নিতাইয়ের বাড়ি। এই যে দেখো সে পঞ্চপাণ্ডব নিতাই, মানে গৌর নিতাই, সে গৌর নিতাইয়ের বাড়ি হচ্ছে এইটা। আর এই জায়গাটা ক্যামেরা করা নিষিদ্ধ, তার জন্য ক্যামেরা নিয়ে ভিতরে ঢুকতে পারবো না, তার জন্য ক্যামেরাটা বাইরে জমা দিয়ে দেখো তোমাদের যতটা পাচ্ছি ততটা দেখিয়ে। তারপরে এখানে দেখো মোষের দুধের চা তৈরি হয়, খুবই সুন্দর খাঁটি দুধের চা পাওয়া যায় এখানটায়। তারপরে এই যে এই কুণ্ডটা হচ্ছে মানে পুরো সবাই সব সমুদ্রের নদীর জল এই কুণ্ডতে এসে স্নান করে, আর এই কুণ্ডর জলটা এখনও শোকায় না। তারপরে দেখো এখানে নিতাই গৌর এখনও রাতে এখানে 8টার পরে পুরো কারেন্ট চলে যায়। আর এই যে নিধিবনটা দেখো, নিধিবনটা এখন আলো দিয়েছে, আগে যখন আমরা এসেছিলাম পুরো অন্ধকার ছিল, এখন একটা দেখি লাইট জ্বালিয়ে দিয়েছে নিধিবনটা যাওয়ার জন্য। আর তোমরা এই বামাখ্যাপার বাড়ি যাওয়ার সময় এই হনুমান মন্দিরটা, শিব মন্দিরটা দেখতে পারবে। তারপর দেখো বামাখ্যাপা মন্দিরটা ঘুরে টুরে কমপ্লিট করে আমরা দেখো তারাপীঠে দেখো চলে আসছি আমাদের লজে। লজে এসে দেখো এখানে আমরা একটু কিছু কেনাকাটা করব, করে টোরে দেখো এখানে চলো তোমাদের দেখাতে।
আমরা এখন রাত্রিবেলা এখানে মাংস দিয়েছি, রাইস চাল দিয়েছি, আমরা এখানে এখন রান্না করে খাবো। এখানটায় ওই যে কাকিমা দুটো রান্না করে দেবে, আমরা এখান থেকে নিয়ে গিয়ে হোটেলে গিয়ে খাবো। ওগুলো এখন এগরোল খাবে, তার জন্য দেখো আবার এগরোল বানানো হচ্ছে। টেস্ট। বেরিয়েছি টুকটাক মাংস, এই দেখো গুল্লু খাবার খাচ্ছে, রাজুর হাতে চপ মুড়ি, সন্ধ্যাবেলা টিফিন। চলো দেখতে থাকো, পাশে থেকো। ওই দেখো রাজু চপ আর মুড়ি নিয়েছে, এখন সন্ধ্যার টিফিন হবে চপ মুড়ি, আলুর চপ আর গরম গরম বেগুনি।
তারপরে দেখো তারাপীঠের সাইট সিন, মানে তারাপীঠের মন্দিরের পাশে পাশে দিয়ে যেটু কেনাকাটা করছিলাম সেই কেনাকাটা দেখো চাবি রিং, এখানে তোমরা অনেক কিছু কাঁসা পিতল, তারপর ঠাকুরের প্রসাদ টসাদ তোমরা সব পেয়ে যাবে। এখানে কিছু চাবি রিং আমার পছন্দ হয়েছিল, তাই এখান থেকে কিছু চাবি রিং নিয়ে।
রাত্রির বন্ধুরা, আজকে তোমাদের পরিবারে অনেকের পরিবারে যেতে পারিনি, কিছু মাইন্ড করো না, কারণ ঘুরতে এসেছি তার জন্য। চলো দেখাচ্ছে সঙ্গে কে আছে দেখবে, এই দেখো রাগ করেছে, ওনাকে কিছু কিনে দেওয়া হয়নি তাই। দেখো এত বড় ছেলে এখনো রাগ করে। এই দেখো আপনারা জানেন তো গুল্লু কিন্তু বয়স বেশি না, কিন্তু ও লম্বা চম্বা বড় হয়ে গেছে, তার জন্য এই যে কিসে পড়ে বলো তো, 7-এ পড়ে।
দেখুন বন্ধুরা, শুভ বিবাহ বাপির, এই গাড়িতে যাওয়া হবে, এটুকু বলতে পারি। আমরা তৈরি। এই যে ওর বোন, আর এদিকে হচ্ছে নাটা কাকা, লম্বা মল্লিক।
সঙ্গেই দেখো কারা রয়েছে, দেখতে পাচ্ছ?
দেখো আমরা যে মাংস আর রাইস করেছিলাম, সেই মাংস রাইস দিয়ে সবাই সবার মতন এসে হোটেলে এসে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়ে নিলাম। আর চলো তোমাদের সাইট সিনে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে, তাই কিছু ছবি যেখানে মানে লুকিয়ে চুকিয়ে তুলেছিলাম সেই ছবিগুলি তোমাদের শেয়ার করছিলাম। কেননা সব জায়গায় এখন না ক্যামেরা মানে ওখানে বন্ধ করে দিয়েছে, শুধু ফটো তুলেছিলাম, তাই কটা স্টিল ফটো তোমাদেরকে শেয়ার করলাম। আর দেখো ওই যে দেখতে পাচ্ছ ঠাকুরটাকে, তোমাদেরকে জন্য একটু লুকিয়ে তুলেছিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটু ভালোবাসা দিও। চলো সবাই সবার পরিবারের পাশে থাকি, এইভাবে সবাইকে একসঙ্গে নিয়ে চলি। আর বন্ধুরা তোমরা কারা কারা তোমাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে একটু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, আর আমাকে একটু সাথে নিও। টাটা।